সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আজকে আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে খুব সুন্দরভাবে নতুন নিয়মে দেখিয়ে দিব যে কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলের সাথে একটি ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করবেন। বন্ধুরা, আমরা জানি যখন আমাদের ইউটিউবে ফার্স্ট $100 আর্নিং চলে আসে তখন কিন্তু সেই টাকাটা কিন্তু ইউটিউব কিন্তু গুগল অ্যাডসেন্সে ট্রান্সফার করে দেয় এবং গুগল অ্যাডসেন্স থেকে কিন্তু সেই টাকাটা আমাদের ব্যাংকে চলে আসে। তো এই জন্য আপনি যখন একটা ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করবেন তখন কিন্তু আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে, যেই ফর্মের মধ্যে আপনার নাম, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, সেই সাথে কিন্তু আপনাকে একটি সুইফট কোড ইউজ করতে হবে। আর এগুলোর মধ্যে কোনো একটা কিছু যদি আপনি ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনার টাকাটা আপনার ব্যাংকে ঢুকবে না। এর জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। এজন্য আমি রিকোয়েস্ট করব আজকের ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং সেই সাথে রিকোয়েস্ট করব যারা যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেল ভিজিটর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, চলুন আমরা আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই এবং সরাসরি আপনাদেরকে স্ক্রিনে নিয়ে গিয়ে দেখিয়ে দিই যে কিভাবে একটি ইউটিউব চ্যানেলের সাথে একটি ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হয়।
তো এটা করার জন্য আমাদেরকে গুগল অ্যাডসেন্সে লগ ইন করতে হবে। আমি গুগল অ্যাডসেন্সে লগ ইন করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পেজটা একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁ দিকে লেখা আছে পেমেন্টস। পেমেন্টসে যদি আমি ক্লিক করে দিই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা অপশন চলে আসছে, পেমেন্টস ইনফো এবং ভেরিফিকেশন চেক। আমি যদি ভেরিফিকেশন চেকে ক্লিক করে দিই, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার আইডেন্টিটি ভেরিফিকেশন কমপ্লিট এবং সেই সাথে অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট। অর্থাৎ আপনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্কের ক্ষেত্রে কিন্তু এই দুইটা জিনিস কিন্তু কমপ্লিট থাকতে হবে। তো আমার যেহেতু দুইটা জিনিস কমপ্লিট, এখন আমি জাস্ট পেমেন্ট ইনফোতে ক্লিক করে দিব। পেমেন্টস ইনফোতে ক্লিক করে দেওয়ার পরে পেজটা একটু লোড নেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারপেজ চলে আসবে, যেখানে লেখা আছে পেমেন্ট অ্যাকাউন্ট এবং নিচে লেখা আছে your earnings. সেই সাথে আরেকটু নিচে গেলে দেখতে পাবেন লেখা আছে how you get paid এবং তার একটু নিচেই লেখা আছে add a payment method to release your earnings. তো দেখতেই পাচ্ছেন যে এখানে একটা লেখা আছে, জাস্ট এটা নিচে একটা প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, তার নিচেই লেখা আছে অ্যাড পেমেন্ট মেথড। অর্থাৎ এখানে কিন্তু আমাদেরকে সেই আজকের কাজটি কমপ্লিট করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে পেজটা একটু লোড নেওয়ার পরে ঠিক এরকম একটি অপশন চলে আসবে, যেখানে আপনার দুইটা অপশন দেখাবে, অ্যাড এ পেমেন্ট মেথড অর্থাৎ add new wire transfer details, আর একটা হচ্ছে অ্যাড নিউ চেক ডিটেলস। অর্থাৎ এখানে কিন্তু দুইটা অপশনে আপনি আপনার টাকাটা নিতে পারেন। সেটা হচ্ছে একটা হচ্ছে চেকের মাধ্যমে, যেটা খুব ঝামেলা, এর জন্য আমি এটা করবো না। আমি চাচ্ছি যে আমার টাকাটা ব্যাংকে ঢুকুক, এর জন্য আমি আজকে একটা ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করব। এর জন্য আমি প্রথম অপশনটা ক্লিক করে দেবো। এখানে লেখা আছে add new wire transfer details. Click করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ঠিক এরকম একটা ফর্ম চলে আসছে। জাস্ট এই ফর্মটা আপনারা যত্ন সহকারে নির্ভুলভাবে ফিল আপ করলে কিন্তু আপনাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। তো প্রথমত দেখতে পাচ্ছেন যে বেনিফিশিয়ারি আইডি, এটা আসলে অপশনাল, এটা আমি দিব না, কারণ অপশনাল যে জিনিসটা সেটা আসলে না দিলেও কোনো অসুবিধা নেই। তো এখানে এখন দিতে হবে আপনার নাম, অর্থাৎ নেম অন ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যার নাম দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলা তার নামটা এখানে দিতে বলা হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে এখানে লেখা আছে। তো আমি এখন জাস্ট আমার নামটা বসিয়ে দিব। এখানে আমি আমার নামটা আগে থেকেই লিখে রাখছি যেন কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি না হয়, এর জন্য দেখতে পাচ্ছেন যে MD Ismail Hossain, আমি আগে থেকেই এটা লিখে রাখছি। জাস্ট এটা কপি করে এখানে পেস্ট করে দিব খুব সুন্দর করে।
একটা জিনিস খেয়াল রাখবেন যে কোথাও যেন কোনো কিছু ভুল না হয়। তো এমডি ইসমাইল হোসেন, আমার নামটা ঠিক ব্যাংকে হুবহু এইভাবেই দেয়া, আমি জাস্ট এটা এখানে পেস্ট করে দিলাম। এবং তার নিচেই দেখতে পাচ্ছেন ব্যাংক নেম, অর্থাৎ এখানে কিন্তু আপনি যে ব্যাংকটা অ্যাড করতে চাচ্ছেন সেই ব্যাংকের নাম দিতে বলা হচ্ছে। আপনি যে ব্যাংকটা অ্যাড করবেন সেই ব্যাংকের নাম এখানে দিতে বলা হচ্ছে। হতে পারে সেটা ডাচ বাংলা, হতে পারে সেটা ইউসিবি, হতে পারে সেটা ব্র্যাক ব্যাংক। তো আমি যেহেতু ইসলামী ব্যাংক অ্যাড করব, আমি ইসলামী ব্যাংকের ওয়েবসাইট থেকে ইসলামী ব্যাংকের নামটা হুবহু আমি কপি করে আগে থেকেই বসিয়ে রাখছি। জাস্ট এটা এখান থেকে কপি করে পেস্ট করে দেবো যাতে আমার সব কিছু ঠিকঠাক থাকে। তো জাস্ট এখানে কপি করে আমি পেস্ট করে দিলাম। আমাদের দ্বিতীয়ত কাজ শেষ। এবার তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে সুইফট কোড। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ আপনি যখন একটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন সেই ব্যাংকের কিন্তু একটা নির্দিষ্ট একটা সুইফট কোড থাকে এবং এটা ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনের ক্ষেত্রে এই সুইফট কোডটা ব্যবহার হয়। এই সুইফট কোডটা ব্যবহার করার অর্থ হচ্ছে নির্দিষ্ট ব্যক্তির অ্যাকাউন্টে নির্দিষ্ট টাকাটা সেন্ড করে দেওয়ার জন্য এই সুইফট কোডটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ব্যাংক থেকে জেনে তারপরে সুইফট কোডটা বসিয়ে দেবেন। তো আমি ইসলামী ব্যাংকের যে সুইফট কোড, সেই সুইফট কোডটা আমি আগে থেকেই নেট থেকে নামিয়ে রাখছি। সেটা হচ্ছে IBBL BDDH, অর্থাৎ এটা হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের যে সুইফট কোড, সেই সুইফট কোড আপনারা দেখতে পাচ্ছেন সংক্ষিপ্ত আকারে। সুইফট কোড আসলে বিভিন্ন ব্রাঞ্চের হয়ে থাকে এবং এটা কিন্তু টোটাল দেশের জন্য একটা হয়। আমি জাস্ট মানে এটা যে মাস্টার যে সুইফট কোডটা সেটা ইউজ করলাম। তো এরপরে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এতক্ষণ যেগুলো ফিল আপ করলেন সেগুলোও গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা, কারণ এখানে অনেকগুলো সংখ্যা থাকে। যদি একটা সংখ্যা আপনার ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার টাকাটা অন্য অ্যাকাউন্টে চলে যাবে। এর জন্য খুব সতর্কতার সাথে এই অ্যাকাউন্ট নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমি প্রথমবার চেক করে বসাইছি, এখন জাস্ট নিচে দ্বিতীয়বার যেটা বসাইতে হতেছে রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনাকে কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা আবার এখানে বসাতে হবে। তো আপনি কিন্তু হুবহু কপি করবেন না, এই জন্য যে আপনার যদি আগের বার ভুল হয়ে থাকে তাহলে কিন্তু দ্বিতীয়বারও কিন্তু আপনার ভুলটা আপনার কপি পেস্ট হবে। এর জন্য আপনি অবশ্যই আপনার যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেটা আপনি দেখে দেখে অবশ্যই একটা একটা করে এখানে অক্ষরগুলো আপনি তুলে দিবেন। তো আমি জাস্ট আবার আমার অ্যাকাউন্ট নাম্বারগুলো আমি দেখে দেখে হুবহু এখানে বসিয়ে দিচ্ছি। যদি এখন আমি এখানে একটা মানে অক্ষর ভুল করে থাকি তাহলে কিন্তু আমার এটা রেড মার্ক করবে, রেড অ্যালার্ট দেখাবে যে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা ভুল হয়েছে। তো তার জন্য আসলে এটা আপনি রিটাইপ করে একটা একটা করে অক্ষর আপনি এখানে বসিয়ে দিবেন খুব যত্ন সহকারে নির্ভুলভাবে, যাতে করে আপনার অ্যাকাউন্টটা সঠিক থাকে। আপনি দেখতে পাচ্ছেন যে আমারটা যখন বসানো শেষ তখন কিন্তু আমার দুইটাই ঠিক আছে, অর্থাৎ আমার অ্যাকাউন্ট নাম্বার কোনো জায়গায় ভুল হয় নাই। তো জাস্ট আমার ফর্মটা ফিল আপ করা শেষ এবং নিচে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে, এগুলো মানে কোনো কিছু না করলেও চলবে। তো আমার কিন্তু কাজ মোটামুটি শেষ। দেখতেই পাচ্ছেন যে আমার ফর্মটা কিন্তু ফিল আপ করা হয়ে গেছে। আমি যদিও সব কিছু আগে থেকে সব কিছু চেক করে রাখছি, তারপরেও আমি ফর্মটা আরেকবার রিচেক করব খুব সুন্দরভাবে, কারণ এখানে যদি কোনো একটা কিছু ভুল করে ফেলি সেটা কিন্তু আর কারেকশন করার কোনো সুযোগ নাই।
এবং আমার টাকাটা কিন্তু অন্য অ্যাকাউন্টে চলে যাবে। এর জন্য আপনারা যখন আপনাদের এই ফর্মটা ফিল আপ করবেন তখন খুব গুরুত্ব সহকারে গুরুত্ব দিয়ে এই ফর্মটা একটু চেক করে দেখবেন সব ঠিকঠাক আছে কিনা। তো আমিও চেক করে নিলাম, আমার সব কিছু ঠিকঠাক আছে। এখন আমি জাস্ট সেভ করে দেবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে নিচে সেভ অপশন আছে, আমি জাস্ট এখান থেকে সেভে ক্লিক করে দেবো। সেভে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে পেজটা একটু লোড নিচ্ছে। পেজটা লোড নেওয়ার পরে কিন্তু আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারপেজ চলে আসবে, যেখানে দেখেন এখানে কিন্তু আগে কোনো নাম ছিল না, এখন কিন্তু আমার নামটা এখানে শো করতেছে এমডি ইসমাইল হোসেন। অর্থাৎ আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট সেটা কিন্তু অলরেডি এখানে খুব সুন্দরভাবে লিঙ্ক হয়ে গেছে এবং ব্যাংক অ্যাকাউন্টের যে নাম্বার আছে সেই অ্যাকাউন্ট নাম্বারে কিন্তু লাস্ট চার যে সংখ্যা সে চারটা সংখ্যা কিন্তু এখানে শো করতেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে নিচেও আমি যদি দেখাই আপনাদেরকে, পেজটা যদি একটু রিলোড করি, রিলোড করে যদি আমি একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্টটি আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে গেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার নামটা শো করতেছে, how you get পেইডের জায়গায় কিন্তু আগে কোনো নাম ছিল না, তো এখন কিন্তু আমার নামটা এখানে শো করতেছে, মানে আমার ব্যাংক অ্যাকাউন্টটা অলরেডি লিঙ্ক হয়ে গেছে। এবং নিচেই দেখতে পাচ্ছেন মানে একটা পাবলিশার আইডির মানে এগেনস্টে একটা ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু অলরেডি লিঙ্ক হয়ে গেছে এবং নামটা কিন্তু এখানে শো করতেছে। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, আমাকে কিন্তু মেল দিয়েও কনফার্ম করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গুগল পেমেন্টস থেকে কিন্তু আমাকে দুইটা মেল দিছে। দেখতে পাচ্ছেন যে গুগল পেমেন্টস, আমি যদি ক্লিক করে দিই এখানে লেখা আছে দেখেন payment method update MD Ismail Hossain. এবং আরেকটা মেলে আমি যদি যাই, আমি যদি আপনাদেরকে আরেকটা মেল দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইমারি পেমেন্ট মেথড চেঞ্জ, অর্থাৎ আমার যে ব্যাংক অ্যাকাউন্ট সেটা কিন্তু আমার গুগল অ্যাডসেন্সের সাথে লিঙ্ক হয়ে গেছে।
বন্ধুরা, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে ইউটিউব সংক্রান্ত যদি আরও কোনো কিছু জানার থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমাদেরকে এই ভিডিওর মধ্যে আপনারা কমেন্ট করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি ISMAIL BABU। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।